আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ না কেমন আছেন সকলে আশা করি ভালো আছেন পূজা আসছে আর বড় বড় অফার দিব না আপনাদেরকে তা হয় না কিন্তু আমরা দেখেন কত লাক্সারি লাক্সারি শাড়ি আসছি আজকে আজকে আপনাদেরকে আমরা সব অফার দিয়ে দিব সব কি দিব এত সুন্দর সুন্দর শাড়ি এত দামি দামি শাড়ি এত কম দামে দিব আপনি নিজেই অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ যে এতটা রিজনেবল প্রাইসে আসছে ইনশাআল্লাহ বোন আজকে অনেক প্রাইস থাকবে আমরা এক থেকে প্রথম শুরু করব। এক হাজার থেকে কী করবো প্রথমে দেখানো স্টার্ট করব তারপর ধাপে ধাপে আপনাদেরকে এক এক প্রাইজের অফার দিব ইনশাল্লাহ দেখতে থাকেন এই পূজার অফারটা শেষ পর্যন্ত যতক্ষণ ভিডিও হবে ততক্ষণই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কারণ একটু টানলেই কিন্তু আপনার বিপদ কেন এই একটু টানলে আপনি একটা দামি শাড়ি সুন্দর শাড়ি অফার থেকে বঞ্চিত হয়ে যাবেন দেখার থেকে বঞ্চিত হয়ে যাবেন তো আমি দেখানো স্টার্ট করি আপনারাও মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন দেখাও দেখাও একের পর এক দেখাও আমরা প্রথমেই দেখাবো আপনাদেরকে পিওরের কাতান শাড়ি যেটা জীবনে শুনেন নাই যে এক হাজার টাকায় আপনি পাবেন কত টাকায় পাবে এক হাজার টাকায় পাবেন দেখেন আসলে টার্সেল কত সুন্দর ডিজাইন সাকচাচরির কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি এক হাজার টাকার পূজার অফার এখান থেকে সরাও একটা একটা করে খুলবার সরাই পাবেন না হ্যাঁ ওইখানে ফালা দিবে আর কি এইটা আল্লাহ এটা কি পেঁয়াজ কালার হ্যাঁ এটা কালারটা কি পেঁয়াজ আর লতা ডিজাইনের মধ্যে বোন এত সুন্দর রে আপু আমি চ্যালেঞ্জ করলাম বোন আমাদের মার্কেটে তো শুধু আমরা না না আরও তো অনেক শোরুম আছে আপনি ঘুরে দেখেন যে এইসব শাড়ি আপনাদেরকে এক হাজার টাকায় কেউ করলাম এ পূজার জন্য এক হাজার টাকা অফার বড় ধরনের এক হাজার টাকা অফার ইনশাল্লাহ দেখাবো এই শাড়িগুলো ইনশাল্লাহ তারপর দেখাবো কোনগুলো এই শাড়িগুলো দেখাবো লাকজারি শাড়ি আস্তে আস্তে থাকেন আস্তে আস্তে লাইভে লাইভে দেখেন এবং পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন এটা রে এটা গ্রিন কালার আই হাই এটা আরো সুন্দর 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 মানে সুন্দর দেখার মতো মাত্র এক হাজার এক হাজার দেখাও এটা কি খয়রি কালার আরেকটা ডিজাইনের মাত্র এক হাজার টাকা বিশাল অফার বড় ধরনের অফার এক্ষুনি নেন এক হাজার টাকার বিশাল অফার জলদি অর্ডার করে নেন এক হাজার টাকা দেখার সাথে সাথে প্রেমে পড়ে যাবেন নিজেই চাদারি খুলো দেখাও দেখা দাও আজকে জলদি দেখাও আজকে দেখা দাও বন্ধুদেরকে যে এক হাজার টাকা কত বড়ো অফার দিচ্ছে এটা কালার কি সি গ্রিন কালার আই হাই এটা কালারটা আরও সুন্দর না আরও চমৎকার মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা একের পর এক দেখাই যে থাকো আজকে উড়াতা খুলতে থাকো উড়াত খুলে খুলতে থাকো যে কি দেখাচ্ছি আজকে বন্ধুরা আজকে মাথা নষ্ট করে দেবেন চালা যে এক হাজার টাকায় আপনারা কত দামি কাতান শাড়ি আল্লাহ রে আল্লাহ এটা কি ব্লু কালার এটা খুব সুন্দর কালার আরও সুন্দর কালার মাত্র কত এক হাজার টাকা আচ্ছা ঠিক আছে সবগুলো তো খোলা সম্ভব না তুমি একটু এভাবে একটু দেখাও দেখি বসো সুন্দর করে বসো বসে দেখাও মাত্র এক হাজার টাকা অফার আরও শাড়ি আছে তারপরে এই দামি লাক্সারি শাড়িগুলো খুলবো আমি কাতান শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি এভাবে তারপর ইনশাল্লাহ দামি শাড়ি দেখাবো এক হাজার টাকা মাত্র কত পূজার স্পেশাল অফার কত টাকা এক হাজার টাকা অর্ডার করেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে অর্ডার করে ফেলেন অনলাইনে যারা নিবেন আর দোকানে যারা আসবেন দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের তলায় আমাদের দোকানের নাম শাড়ি মাত্র কত দিলাম এক হাজার টাকা অফার এইটা এগুলোর দাম কিন্তু তিন হাজার টাকা প্লাস মনে করতে হবে হ্যাঁ মিনিমাম তিন হাজার টাকা পূজা যেহেতু আসছে কেউ কিন্তু কমে সেল করবে না কেউ কিন্তু কম দামে সেল করবে না জীবনও করবে না কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিলাম এক হাজার টাকা অফার ইনশাল্লাহ আপনার লাইফে এটা মনে করবেন এইবারের দুই হাজার পঁচিশের দুর্গাপূজার সবথেকে স্পেশাল একটা অফার পাচ্ছেন এক হাজার টাকা আপনি পিওরের কাতান শাড়ি পাচ্ছেন ইনশাল্লাহ মাকে দিবেন বোনকে দিবেন ভাবিকে দিবেন নিজে পড়বেন দামি কাতান শাড়ি দিলাম মাত্র এক হাজার টাকা অফারে হ্যাঁ দেখাও সেই আর আপনারা আমাদের শোরুমে আমাদের শোরুম তো অনেক দোতলা আছে চারতলা আছে আপনারা আমাদের দোতলায় শোরুমে আসলেও কিন্তু পাবেন যেটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ম্যানশন মার্কেটের দোতলাতে উঠবেন বিশ নম্বর দোকান তো এই বিশ নাম্বার দোকান আমাদের দোকান আমাদের রাজকোনা শাড়ি চলে আসতে পেয়ে যাবেন মাত্র কত দিলাম এক হাজার টাকা আচ্ছা এবার আমরা দামি শাড়িগুলো দেখাবো দামি শাড়ির অফার দিয়ে দিব ইনশাল্লাহ এখন দামি শাড়ি কি স্পেশাল অফার দিয়ে দিব দেখাও একের পর এক দেখাও দেখাও এই শাড়ির দাম হচ্ছে মনে করবেন দশ হাজার কত টাকার দাম আট থেকে দশ হাজার টাকা কিন্তু আপনাদের জন্য অফার অফারে থাকবে ইনশাআল্লাহ দেখান এই যে খুবই সুন্দর এটা স্টনে কাজ করা থাকবে মাত্র থাকবে চার হাজার পাঁচশো কত টাকা নেবে এটা চার হাজার পাঁচশো টাকা থাকবে একদম রিয়েল স্টনে কাজ করা এটা মনে করেন ব্রাইডাল শিফনের ব্রাইডাল শাড়ি ওই আল্লাহ এটা তো বিয়ের শাড়ি ব্যাটা দেখার মতো যে শাড়িটা দেখার মতো শাড়িটা আসলেই সুন্দর আর কত গর্জে দেখো আমি আসলে যেটা বলছি এটা রাইট কথা জায়গা বিষয় যাবে এই শাড়িটা দশ হাজার টাকায় লাগবে কিনতে গেলে কিন্তু আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা অফার এটা পূজার স্পেশাল অফার সারা দাও পূজাতে অনেকেই অনেক দিদিপতিরা লালও পছন্দ করে আর এটা হচ্ছে গোল্ডেন দেখেন ওরে বাবা এটা আরও সুন্দর কালার মাখন পুরাই দেখার মতো পুরাই সেই আনকমন হো রে আর আরেকটা কথা বলে দেই যারা আমাদের ইউটিউবে আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিন আপনি আমাদের অফারের ভিডিওগুলো দেখতে পারেন ঠিক আছে আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধব যদি দেখতে পারে যে আমরা কতটা রিজনেবল প্রাইসের দামি শাড়িগুলো অফার দিয়েছি ঠিক আছে দ্বিতীয়ত হচ্ছে বোন আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন শাড়িগুলো আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান সেখানে ইমই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে করে নেবেন এইটা হচ্ছে ব্লু বোন জেড ব্লু কালার কত সুন্দর দেখেন আমি চ্যালেঞ্জ করতেছি যে কেউ সাড়ে চার হাজার টাকা দিতে পারবে না এই বিয়ের শাড়িগুলো পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায় দেখো প্রচুর শাড়ি না এভাবে কি দেখা শেষ করতে পারবা একটু লং হলে তো আমার বোনরা আবার ধৈর্য হারা হয়ে যাবে ভিডিওটা দেখবে না হয়তো সে সুন্দর মতো আচ্ছা এক কাজ করো সব খোলা দরকার নাই ডিজাইন আর কালার যেগুলো আছে একটু বসে বসে দেখাও তুমি হলো সব শাড়ি আনকোবোন প্রত্যেকটা শাড়ি আনকবন মাত্র এক মাত্র থাকবে চল চার হাজার পাঁচশো টাকা এটা এটাও তো সুন্দর অ্যাশ কালার চার হাজার পাঁচশো টাকা ও রে জাম পার্পল চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো আজকে দেখেন মানে আমরা আজকে আপনাদেরকে যে কী অফার দিচ্ছি বোন একটু দেখেন একটু খেয়াল করেন ইনশাআল্লাহ আপনার উপকার হবে কারণ আপনি এগুলো বাইরে থেকে কিন্তু এগুলো ঠকবেন কিন্তু আমাদের কাছে আস ঠকবেন না ইনশাল্লাহ জানা হলো যে কোন শাড়ির কোন প্রাইস আপনি না কিনেন না কিনেন কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করবেন আপনার ফেসবুকে শেয়ার করে দেন যাতে আপনার ফ্যামিলি সার্কেল বন্ধু বন্ধুবান্ধব দেখতে পারে যে ওনারা যাতে না ঠকে বাইরে থেকে কেনাকাটা করে শাড়ির দাম যাতে জানতে পারে একটু হেল্প করে দেন সবাইকে শেয়ার করে এই ভিডিওটা মাত্র থাকবে চার হাজার পাঁচশো এখন আমরা একটু আরও দামি শাড়ি দেখাবো আরো লাকজারি শাড়ি দেখাবো যেটা ইন্ডিয়ান বোম্বের শাড়িগুলো দেখাবো যে শাড়ির প্রাইস পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা বাজারে সেল হয় এই শাড়ি আপনাদেরকে অফার দিব এটা প্রাইস থাকবে কত মাত্র ছ হাজার আই হাই রে ইন্ডিয়ান লাকজারি পার্টি শাড়ি মাত্র ছ হাজার টাকা দেখো তো এটা কি আসলে সাইম ভাই সত্যি তো এটা হলো সাত হাজার এটার প্রাইসটা সাত হাজার পাঁচশো ওরে রে বাবা সাত হাজার পাঁচশো কত সুন্দর শাড়ি হ্যাঁ ভাই চার পাটে খুলে ফেলেন একবারে ঠিক আছে দুই পার্টে না হ্যাঁ এটা এটা কি ছ হাজার পাঁচশো টাকা ভাই আমার কিন্তু বিশ্বাস হয় না ভাই এত সুন্দর শাড়ি রিয়েল স্টনে কাজ করা লাক্সারি পার্টি শাড়ি মাত্র ছ হাজার পাঁচশো টাকা এই যে দেখেন এটা দেখেন এটা দেখেন এটা আরও চমৎকার এই শাড়িটা দেখছেন সব কিন্তু এডি পাথর রিয়েল স্টোন চকচক করতেছে এটার প্রাইসটা দিব কত টাকা এগারো হাজার পাঁচশো টাকা দাম থাকবে এটার বড় অফার দিলাম এগারো হাজার পাঁচশো টাকা এই যে লাইট অ্যাশ এই যে লাইট অ্যাশ দেখেন কালারটা লাইট অ্যাশ কালার খুব চমৎকার কালার এটার প্রাইসটা থাকবে আট হাজার পাঁচশো যারা অনলাইনে নিবেন অর্ডার করে ফেলেন যারা দোকানে আসবেন আমাদের আমি কিন্তু মুখে বারবার বলতেছি ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে ঠিকানা দেওয়া আছে ঠিক আছে ছ হাজার দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড নুনম্যানসন মার্কেট চারতলায় পূর্ণিমা এবং দোতলায় আসলে আমাদের একটাই দোকান আছে রাজকোনার শাড়ি বিশ নাম্বার দোকান চলে আসতে পাবেন সহজে হ্যাঁ আর অনলাইনে যারা অর্ডার করবেন ক্যাপশনে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নেন মাত্র কত টাকা এটার দাম আট হাজার পাঁচশো টাকা থাকবে এগুলোর সবই বিশের উপরে দাম বিশের উপরের দাম কিন্তু আমরা অফার দিচ্ছি এরাও চমৎকার দেখেন এটা কালারটা হচ্ছে লেমন কালার ছ হাজার পাঁচশো টাকা সব রিয়েল স্টোনে কাজ করা অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি পার্টি শাড়ি লাকজারি পার্টি শাড়ি ওরে বাবা মাসলিনের মধ্যে সফট মাসলিনের মধ্যে সাত হাজার টাকা ছয় হাজার পাঁচশো ও দেখতে থাকেন আর বোনরা খুশি হয়ে যেতেছে যে এত কমে সাইম ব্যাচ আজকে চেটা গেছে হ্যাঁ সব কমে যেতে সব কমে যেতে সাত হাজার টাকা দেখেন আমার বোনরা আপনার লাইফের প্রথম যে এই বিশ হাজার পঁচিশ হাজার সব দশের নিচে পেয়েছে দেখাচ্ছি আর দাম বলতেছি আট হাজার টাকা প্রিমিয়াম মস্তিনের আট হাজার টাকা এটা দেখেন ছয় হাজার পাঁচশো টাকা মাসাল্লাহ মধু মধু এগুলো কি দুধের সরগুলো দিচ্ছি সাত হাজার সাত হাজার টাকা খুব সুন্দর খুব সুন্দর সাত হাজার টাকা তো বোন আমাদের শোরুমে আসলে অনেক কালেকশন দেখতে পারবেন আমি আবারও ঠিকানা বলে দিই ঢাকা এলিফেন্ট রোড নুনমানসর মার্কেট চা নুনম্যানসর মার্কেটের দোতলা আসলে আমাদের দোকান নাম রাজকোনা শাড়ি বিশ নম্বর দোকান আর ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম